100 টাকা মাত্র, অনলি 280 টাকা, 200, 110 টাকা।
মাত্র 100 টাকা, মাত্র 280 টাকা।
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার। দেখেন এক একটা শীতের মৌসুম ভাইয়া, বিয়ে এখন হবেই।
জি হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক। তো এখন শীতের মৌসুম চলছে, তো শীতের মৌসুমে আপনারা যারা এই নাগরা শুজ বা বিভিন্ন লেডিস শুজ নিয়ে বিজনেস করতে চান তারা সাইমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, Level Shoes. তো আসসালামু আলাইকুম সাইমন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জি ভাই, আপনার কাছে তো বিয়ের অসংখ্য কালেকশন ভাই,
জি জি ভাইয়া, আরো আছে, আরো আছে, এগুলো তো মানে অল্প কিছু দেখাইতেছে আপনাকে।
তাই নাকি?
এই দেখেন, যারা বিয়ের জুতা, সামনে শীতের মৌসুম ভাইয়া, বিয়ে এখন হবেই।
হ্যাঁ, শীত তো মাত্র আসতেছে।
এই যে বিয়ের জন্য যারা, হ্যাঁ মাত্র শুরু শীত, এই যে বিয়ের জন্য অনেক কালেকশন আছে আমার কাছে, অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
হ্যাঁ, ওয়াও,
দেখেন এক একটা ডিজাইন এক এক রকম, এক এক সোলের মাল আছে, একবারে রিজনেবল প্রাইসে।
জি আচ্ছা, লেডিস শুজ আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ লেডিসও আছে, এই যে বিয়ের জন্য লেডিস আছে।
ওয়াও,
আমি এক দুটো করে দেখাই দিই আপনাদের কাস্টমারকে, এক দুটো করে দেখাই দিই।
জি জি
দেখেন এটা আছে, তারপর একটু ভালো মধ্যে নিলে, একটু গর্জিয়াসের মধ্যে নিলে এগুলো আছে চায়না কোয়ালিটি।
জি জি।
হ্যাঁ এগুলো হচ্ছে কি বাংলা।
তো যারা পাইকারি নেবেন আপনারা শুধু ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই যারা পাইকারি নেবেন তাদের জন্যই এগুলো দেখানো হচ্ছে।
হুম, জি জি,
এই যে এগুলো আমার ডিজাইন আছে ভাইয়া, এই যে এগুলো আমার ডিজাইন আছে, কালার আছে।
অসংখ্য ডিজাইন।
এই যে একটা মালের দুইটা তিনটা করে কালার, দুইটা তিনটা করে ডিজাইন আছে, অনেকগুলা।
আচ্ছা আচ্ছা, জি জি।
দেখেন এই যে
প্রাইস কেমন ভাইয়া?
প্রাইস একবারে রিজনেবল আছে, 350 টাকা,
কি বলেন ভাই, এত কম?
350, 350।
আচ্ছা আচ্ছা, তারপর?
এই যে একটা আছে, এটা রেট আরো কম, এটা 280 টাকা, 280 টাকা।
তাই নাকি? মাত্র 280 টাকা। এটা কত টাকা বিক্রি করা যায়
এটা 450 টাকা। এটা তো ভালো প্রফিট আছে, এটা বিক্রি করলে খুচরা ভালো প্রফিট করতে পারে।
এরকম বিক্রি করতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটা বিয়ের জুতা কিনবে 500 টাকা তো অন্তত পক্ষে বাজেট রাখে।
অবশ্যই অবশ্যই। এখন তো বিয়ের মৌসুম ভাই, এগুলো তো ধামাকা।
হ্যাঁ এখন বিয়ের মৌসুম মানে এখন এগুলো অনেক অনেক বিক্রি করতেছে এগুলা।
জি জি জি। তারপর নাগরা শুজ।
নাকি অনেক আছে ভাইয়া, কাস্টমার আমি এক দুটা দেখা দিলাম, এতগুলো দেখানো সম্ভব না। আমার কাছে অনেক মাল আছে, দোকান ভরাই স্যাম্পল, 1-1.5 হাজার স্যাম্পল আমার কাছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাইয়া, যারা যারা এগুলো নিবেন একবারে রিজনেবল প্রাইসে পাবেন।
অনলি পাইকারি,
হ্যাঁ অনলি পাইকারি, যারা নিতে চাচ্ছেন তাদের জন্য শুধুমাত্র 110 টাকা, 110 টাকা, 110 টাকা ভাইয়া।
মাত্র 110 টাকা, মাত্র।
একবারে একবারে সাদা সোল, এটা লাল সোল, এটা সাদা সোল।
আচ্ছা,
যদি কেউ লাল সোল দিয়ে নিতে চান তারা তাদের জন্য একটু কম হবে।
কম হবে।
হ্যাঁ কম হবে অবশ্যই।
এখানে বিভিন্ন ভেরিয়েন্টের শুজ আছে, আসলে এক একটা এক এক রেটের।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন বিভিন্ন অনেক অনেক অনেক। এই যে ভাইয়া দেখাই, এক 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 একটা প্রিন্টের মাল, এগুলো এগুলো অনেক প্রিন্ট, আমরা দেখাই শেষ করতে পারবো না, অনেক ভাইয়া দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে একটা প্রিন্ট, এটাও চলে, অনেক ভালো চলে।
ওয়াও, অসাধারণ। এটা প্রাইস কেমন?
এটা 100 টাকা, 100 টাকা মাত্র, অনলি 100 টাকা।
এটা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আচ্ছা, তো বাইরের কাছে আরো অসংখ্য লেডিস কালেকশন আছে, এখানে উইন্টারের বিভিন্ন কালেকশন আছে।
অনেক অনেক
আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু এখানে আইসা বাইরের কাছ থেকে নিতে পারবেন। অসংখ্য অসংখ্য কালেকশন,
অসংখ্য অসংখ্য একবারে নিত্য নতুন অনেক কালেকশন আছে ভাইয়া আমার কাছে।
অসংখ্য কালেকশন আছে এখানে, জেন্টস কালেকশন আছে। তো আপনারা যারা আসবেন সরাসরি আসতে পারেন, আবার যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন বা এসব কালেকশন আপনাদেরকে দিয়ে দিবে।
তবে ভাইয়া আমি একটা জিনিস দেখা দিতে চাই কাস্টমারে, একবারে হিজলা পাও, হিজলা পাও পুরো market challenge, Dhaka Trade Center পুরো চ্যালেঞ্জ Gulistan.
আচ্ছা আচ্ছা,
এত বড় সাইজের জুতা এখনো কি বানাইতে পারে নাই, শুধু একমাত্র Level Shoes আসলে পাবে।
তাই
এই যে এটার মধ্যে অনেক ডিজাইন আছে, ওভার সাইজ, এটা হচ্ছে 42-45, একজন পুরুষ মানুষের পায়ে যেটা লাগে সবচেয়ে বড় সাইজ, এটা কাভার হবে।
ওভার সাইজ। আচ্ছা আচ্ছা
এটা আমরা বলি হিজলা পাও।
আচ্ছা, তো আপনারা সরাসরি কাস্টমাইজ করে পান?
জি জি, যে যেভাবে নিতে চায় আমরা অনলাইনের মাধ্যমে দিতে পারি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
অনলাইনে স্যাম্পল যদি কেউ দেখতে চায়, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা স্যাম্পল দেখতে পারবে।
আপনার দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
Gulistan Dhaka Trade Center দ্বিতীয় তলা, 49 নম্বর দোকান, Level Shoes.